গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি, কারণ কন্টিনিউ ব্লগ আমি করতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। বোন এসছে, ছেলে টেলে আছে তো সবাই মিলে, বাবু ওরা সবাই মিলে ভীষণই মানে ওদের খেয়াল করতে হয় সব সময়, ওদের সেরকম কন্টিনিউ করতে পারছি না। তো যেইটুকুনি পারছি তোমাদের সঙ্গে সেইটুকুনি শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল স্নান টান করে রান্না করবো এখন। আর বাবু এই যে উঠে গেছে, আর গাটা একটু গরম ছিল কারণ জ্বর চলে এসেছিলো। বাড়িতে গিয়ে ভীষণই রোদ টোদ দিয়ে দৌড়াদৌড়ি করে এই করে, আর এখানে এসে একদমই আটকা পড়ে গেছে। আর ও রাতে জ্বর এসেছিলো, আর সকালে স্কুলে যেতে দিইনি যেহেতু, কারণ স্কুলে গেলেও পাঠিয়ে দিত সেই কারণে। আর এখানে দেখতে পাচ্ছি যে বোনের ছেলে, এটা ছোটো ছেলে, আর বড় ছেলেটা তো বাবুর সঙ্গে ছিল। বাবু এখন টুলে বসে আছে আর আইসক্রিম খাবে আর কি, সেই জন্য। আর তারপর দেখতে পাচ্ছ যে ওরা কী করছে। আর বোন আবার ওদের জন্য বানাচ্ছে, আবার ফ্রিজে রেখে দিল বানিয়ে, কারণ সব বলছে যে আইসক্রিম করো মাসি খাবো আর কি, বাবু বলছে। তারপর মাসি তাই করে দিচ্ছে। আর আমি চলে এসেছিলাম রান্নাঘরে, দেখতে পাচ্ছ আমার ভাত প্রায় হয়ে এসেছে। তারপর করবো এই যে চিতল মাছ, আর মাছ রান্না করব, আর পটল ভাজা, শাক ভাজা। তারপর দেখতে পাচ্ছ এগুলো রেডি করে নিয়ে যাবো, মাছগুলো ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তারপর বোন এসতে একটু ভালো লাগছিলো যে মনটা, দু অনেক গল্প টল্প করছিলাম আর কি। ও অনেক দিন পর পর আসে, আসতে পারে না ঠিক। আর এই নিয়ে ও দুবার আসলো, আগে শুধু একবার এসেছিলো আর এইবার আসলো। তা ওর শরীরটা সেরকম ভালো না, একটু জ্বর জ্বর এস ওরও জ্বর। তারপর বোন তাও করে বাবুকে নিয়ে, ওদের সবাইকে নিয়ে রাখে। আমি এদিকে টুকটাকি সারি, কারণ দুজনে মিলেমিশে করছি। আর তোমার দাদাভাই যাবে অফিসে, ওর জন্য সকাল সকাল তাড়াতাড়ি করতে হচ্ছে। যেহেতু এখানে আমি করব চিতল মাছের খালি আদা জিরে আর লঙ্কা বেটে ফোড়ন দিয়ে একটু গরম মশলা দিয়ে লাস্টে নামিয়ে নেবো আর কি। সেই জন্য দিকে ফোড়ন দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা আর কি, আর কাঁচা লঙ্কা ছিল দু তিনটে, সেটা দিয়ে মিক্সড করে ভালো করে বেটে সেটা তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ সেটা আমি তেলের উপর দিয়ে দিয়েছি, কারণ আঁচটা একটু কমিয়ে দিয়েছি, না হলে ছিটকে ছিটকে পড়ে যাচ্ছিলো, গায়ে আসছিলো সেই কারণে। আর চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে রান্না করার জন্য, যেহেতু তাড়াতাড়ি যাবে আর কি, লেট হয়ে গেলে একটু তাড়া আছে আজ। তো তারপর আমি এখানে কন্টিনিউ করছি। সারাদিনে আর কোনো ব্লগ সেভাবে শ্যুট করতে পারিনি। আর বাবুদের নিয়ে এসলাম, আর ওরা কয়দিন থাকবে, দুদিন হয়ে গেল পুরো ঘরের মধ্যে আটকা, বাচ্চাটা থাক বেরোতে পারছি না। তারপর এই যে সদরঘাটে গেছিলাম, তো নিয়ে ওদের দুজনকে। আর এখানে মোমোর দোকান ছিল আর পাপড়ি চাটের দোকান, তাই বলছিলাম কি খাবি, তা ওদের ওরা মোমো খেলো।
তাই খাইয়ে নিয়ে আবার রিটার্ন করছি বাড়ির দিকে। বোন ওই যে বাবুকে নিয়ে যাচ্ছে আর আমরা পেছনে ছিলাম। তো এখন নিয়ে যাচ্ছি বাড়ি তাড়াতাড়ি, কারণ গিয়ে আবার রান্না করতে হবে, তাতে ওদের মনটা একটু ফ্রেশ থাকে, সেই কারণে একটু ঘুরিয়ে নিয়ে আসা হলো। আর বাবু গিয়ে শুধু খুবই চেঁচাচেঁচি করছিলো আর কি, চিল্লামিল্লি। ও ভীষণ খুশি বাইরে বেরিয়েছে, বাচ্চা মানুষ সারাক্ষণ ঘরে থাকতে পারে, তো তাও থাকছিল। তারপর সেদিন বিকাল হয়ে গেছিলো, তখনকার শ্যুট ছিল। আর এইটা ছিল পরের দিন সকালবেলার শ্যুট, কারণ ওইটা শেষ করতে পারিনি দেখে পরের দিনেরটা অ্যাড করে দিয়েছি। তারপরে যে ডিম সিদ্ধ করে দিয়েছিলাম তোমার দাদাভাইকে, আর ওকেও, ও খাচ্ছে বসে বসে একা একাই হাত দিয়ে খায়, বেশ ভালো হাত দিয়েই ছোটোবেলার থেকেই খায়। দুই ভাই সুন্দর, মানে ওইটুকুনি বয়স হলে কী হবে, হাত দিয়েই শিখে গেছে সব কিছু খাওয়া টাওয়া, বেশ ভালো। তারপর নিয়ে এসেছিলো শাক, কুমড়ো শাক। সব থেকে হাসি পাচ্ছিলো এই কুমড়ো শাক। আমি বোনকে বলছিলাম দাঁড়া একটু আমি ক্যামেরা করি, দেখো এর পরিস্থিতি। বাড়িতে তো হয় ডোগাগুলো কেটে কেটে নিয়ে আসি, আর এখানে এসে বাজার থেকে কিনে নিয়ে এসছে। তোমাদের অবস্থাটুকুনি দেখো, পুরো একটা গাছ, গোটা একটা গাছ কেটে নিয়ে দিয়েছে আর কি বেঁধে। আর এইটুকুনির দাম পনেরো টাকা নিয়েছে আর কি, কিন্তু পুরো এক দুটো ডোগা আর কি কাটলে দুটো ডোগা, এই একটা নিচে একটা আর এইটা, আর পুরো একটা গোটা গাছ। তারা কি থাকে আর কি রান্না করা সব থেকে, মানে তো বাড়িতে এত মানে নাড়াচাড়া এত বেশি আসে, আর এখানে এরকম থেকে বোন তো হাসছিল, ওদের ওখানে খুবই মানে এই শাকটা খুব পাওয়া যায় আর কি, আর হেভি ভালো নকনকা একদম ওদের বাড়ি ওখানে। আর এই দেখা দেখতে পাচ্ছ ওইটা বেশ ভালো ছিল, আর এইটা এত বড় একটা লম্বা গাছ, তা আমি সেটা একটু শ্যুট করছিলাম আর খুব হাসাহাসি করছিলাম দুজনে মিলে। তারপর ছিল যে পাশে বাজার করে যা যা নিয়ে এসেছে সেগুলো রেখে দিচ্ছি। আর এখানে ছিল মাংস, মানে চিকেন নিয়ে এসেছিলো, সেটা রান্না করব। তারপর এই যে আমি আর বোন গল্প করছি, বোন সামনে আসতে চায় না ক্যামেরার সামনে, তো তাও আমি বলছিলাম, বলছে ঠিক আছে আমি একটু সাইড হয়ে যাও, তা ও সাইড হয়ে গেছিলো। তারপর আমি তাড়াতাড়ি করে কুটে বেটে ও দিচ্ছিলো আমার রসুন ছুলে যেটুকুনি হাতে হাতে করে দিয়ে আর সেটুকুনি করে দিচ্ছিলো। আর এটা ছিল বাবুর রেসিপি, কারণ ও যেহেতু ঝাল খায় না, ওর জন্য আলাদা একটু করেছি, ছোটো বাবুর জন্য আর কি। আর এখানে দেখছো আর সবার জন্য রান্না হচ্ছে, তো প্রায় হয়েই এসছে। তারপর এই যে সৌম্য এত দুষ্টু, মানে বোনের বড় ছেলে, ও ওখানে গিয়ে জল দিচ্ছে টবে। আর তারপর আমি স্নান টান সেরে এসেছিলাম, এইবার স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। পুজো টুজো দিয়ে এখন যাবো ওই ঘরে। আর তার ভেতর দেখতে পাচ্ছ যে তার পুজো দেওয়ার ঘর টর বেশ পরিষ্কার করে আমি মুছে নিয়েছি ক্লিন করে। আর যতটুকুনি পারি কাজ সেরে নিই, কারণ বাচ্চা আছে যেহেতু, আমি ঘর বারান্দা এই ঘর ও ঘর সব ঘরই পরিষ্কার করেছি, মানে মুছে নিয়েছি আর কি। বাবু না হলে নিচ দিয়ে খেলা করে, আর বাচ্চা মানুষ আছে যেহেতু একটু পরিপাটি করে রাখাটাই ঠিক। তারপর এই যে আমি এত জামা কাপড় কেচে দিয়েছি সেগুলো নাড়ছিলাম। আর তোমরা কন্টিনিউ দেখতে থাকবে। ভালো থেকো।